বাচ্চাটির বয়স পাঁচ বা ছয় মাস হবে তখনও পর্যন্ত জানি না বাচ্চাটির কি হয়েছে ভীষণ কাঁদছে বাচ্চাটিকে নিয়ে এসেছে মল্লিকবাজার বাজার নিউরোসায়েন্স হসপিটালে বাচ্চাটির কান্না থামানোর আপ্রাণ চেষ্টা করে চলেছে দুজন মহিলা একবার ইনি কোলে নেন তো আর একবার উনি কিন্তু বাচ্চাটির মাকে সেটা বোঝার উপায় নেই দেখে দুজনেরই বয়স ওই পঁচিশ ছাব্বিশের কাছাকাছি দুজনকে দেখে মনে হলো যেন দুই বোন ওনাদের সঙ্গে আছেন আরও একজন বয়স্ক মহিলা মহিলা বয়স্ক আবার দুজনকেই বলে সম্বোধন করছেন তখন আরও একটু নিশ্চিন্ত হলাম যে ওরা আসলে দুই বোন নয় তারপর আমি ওখান থেকে চলে আসি এইট ফ্লোরে আমি এইট ফ্লোরে এসে বসে আছি আমিও আমার ছেলেকে নিয়ে গেছি একটা টেস্ট করানোর জন্য সঙ্গে আমার ওয়াইফও আছে টেকনিশিয়ান মেয়েটি বলল একটু ওয়েট করতে হবে স্যার দুটো বাচ্চার এমআরআই আছে ওটা নিয়ে ওটা হয়ে গেলেই আপনাকে ডেকে নেব কিছুক্ষণ পরে দেখি ওই দুই মহিলা বাচ্চাটিকে নিয়ে এইট ফ্লোরেই এলেন ততক্ষণে বাচ্চাটি ঘুমিয়ে গেছে আমার পাশের সিট ফাঁকা আছে দেখে দুজনেই বসলেন ওদের মধ্যে থেকে একজন আমাকে জিজ্ঞেস করলেন দাদা এইখানেই এমআরআই হয়তো আমি বললাম হ্যাঁ তারপর আমি জিজ্ঞাসা করে বসলাম কার এম হবে বাচ্চার নাকি বাচ্চা কোলে নিয়ে যে মহিলা ছিলেন উনি বললেন হ্যাঁ বাচ্চারই কি হয়েছে ওর নির্দিষ্ট কোনো দিকে ঠিক করে দৃষ্টি ফেলছে না প্রায় মাস বয়স হতে চলল আসলে ও প্রি ম্যাচিওর বেবি জন্মের সময় কাঁদেও নি ডাক্তারবাবু এমআরআই করতে বলেছেন ওইটুকু একটা ফুটফুটে বাচ্চা এখন থেকেই কত সমস্যা শুনে খারাপ লাগলো দুই মহিলার মধ্যে বাচ্চাটির মা কে সেটা তখন বুঝে গেলাম আমার জানার যতটুকু কৌতূহল ছিল ততটুকু জানা হয়ে গেছে যাই হোক আমি আমার মতো বসে আছি এদিকে আমার ছেলেটাও স্থির হয়ে বসছে না ছটফট করেই যাচ্ছে আমাদের পাশে বসা দুজন মহিলা তখন নিজেদের মতো কথা বলে যাচ্ছে টেকনিশিয়ান মেয়েটি এমআরআই রুম থেকে বেরিয়ে এসে ওনাদের জিজ্ঞেস করলেন বাচ্চা কি ব্রেস্ট মিল্ক খায় তাহলে আগে খাইয়ে দিন বাচ্চাটিকে কোলে নিয়ে বসে থাকা মহিলাটি যাকে মনে হয়েছিল বাচ্চাটির মা অপর মহিলাটির কোলে বাচ্চাটিকে দিয়ে বললেন তুমি বরং ওই রুমটায় চলে যাও ওখান থেকে খাইয়ে নিয়ে এসো সঙ্গে সঙ্গেই ওই মহিলা বাচ্চাটিকে কোলে নিয়ে রুমটার মধ্যে চলে গেলেন আমাদের ধারণা ভুল ছিল আমি আর আমার ওয়াইফ দুজনেই দুজনের মুখের দিকে তাকিয়ে আছি আসলে এই দুই মহিলা বাচ্চাটিকে নিয়ে যেভাবে কেয়ার নিচ্ছিলেন তাতে বোঝা মুশকিল ছিল বাচ্চাটি কার অবশেষে ক্লিয়ার হলো যেন বুঝলাম যিনি বাচ্চাকে ব্রেস্ট মিল্ক খাওয়ানোর জন্য নিয়ে গেলেন উনিই বাচ্চাটির মা যাই হোক এদিকে এই মহিলা একাই বসে আছেন আমার ওয়াইফ এবার ওই মহিলার সাথে কথা বলতে শুরু করলেন বাড়ি কোথায় জিজ্ঞেস করতেই উনি বললেন যাদবপুর ও আচ্ছা আচ্ছা আসলে কি বলুন তো আমরা বুঝতে পারছিলাম না বাচ্চাটি কার ভেবেছিলাম আপনারই বাচ্চা আরে না না আপনি ঠিকই ভেবেছেন বাচ্চাটি আমার তাহলে উনি যে আসলে আমার ছেলে জন্মের পর থেকে আমার বৌদিই ওকে ব্রেস্ট মিল্ক খাওয়ায় আমার ব্রেস্ট মিল্ক না থাকার জন্য আমি খাওয়াতে পারি না আজ এখানে কতটা দেরি হবে সেটা তো জানি না আমার ছেলে ব্রেস্ট মিল্ক ছাড়া এখন কিছুই খায় না আমার বউদিরও দশ মাসের ছেলে ওকে বাড়িতে আমার মায়ের কাছে রেখে আমার ছেলেকে নিয়ে এসেছে আজ ও তাহলে আর একজন বয়স্ক ভদ্রমহিলা আপনাদের সাথে এসেছেন দেখলাম উনি তাহলে কে উনি আমার শাশুড়ি মা আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি কাছাকাছি আমার বৌদি যেমন ভালো শাশুড়ি পেয়েছে তেমনি আমিও একজন ভালো শাশুড়ি পেয়েছি আমার এই পরিস্থিতিতে বাচ্চাকে নিয়ে যখন যেখানে ছুটতে হয় সবেতেই আমার শাশুড়ি মা সঙ্গে যান আর আমার বৌদির তো কোনো তুলনাই চলে না একসঙ্গে দুটো বাচ্চাকে সময় মতো খাওয়ানো কেয়ার নেয়া সত্যি ভাবিনি এমন একটা বৌদি পাবো আমাদের দুজনকে দেখলে কেউ বলে না ননদ আর বৌদি বরং বলে আমরা দুই বোন আমি গর্ভে ধারণ করলে কি হবে আমার বৌদি আমার ছেলের আর এক মা মাতৃত্বের সঞ্জীবনী সুধা আজ পাঁচ মাস খাইয়ে চলেছে কথাগুলো কানে আসতে আসতেই এতটা ভালো লাগলো যে বলে বোঝাতে পারবো না সত্যিই তো মা তো মাই হয় মায়ের কোনো জাত নেই মায়ের কোনো ধর্ম নেই মা যে সব কিছু ঊর্ধ্বে একসঙ্গে দুই মাকে দেখে মনটা ভরে গেল এ যেন দেবকী আর যশোদার সুন্দর সমন্বয়ে সন্তান লালনের গল্প শুনলাম সেই সঙ্গে আরেকটা একটা ব্যাপার লক্ষ্য করলাম সংসারের গল্পে যখন শাশুড়ি ননদ বৌমার কুটকাচালি শুনি তখন এমন একটা সংসারে শাশুড়ি ননদ বৌমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে ভালোবাসার সুতোয় তাদের সুন্দরভাবে গেঁথে রেখেছে কলমে সরজিৎ ঘোষ পাঠে অর্পিতা চৌধুরী